মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নির্দেশ দিয়েছেন রোপণ করতে হবে ম্যানগ্রোভ গাছ, বাঁচাতে হবে সুন্দরবনকে। কিন্তু ঝড়খালিতে চলছে বেআইনিভাবে ম্যানগ্রোভ ধ্বংসের কাজ। সেই এলাকা কোথাও ভরাট করা হচ্ছে মাটি দিয়ে, কোথাও তৈরি হচ্ছে ভেড়ি। স্থানীয়দের অভিযোগের তীরে শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা।
আমাদের যারা শাসক দল আছেন তাদের নেতৃত্বে এবং তাদের নেতা মন্ত্রীর কর্মীদের যোগসাজশে আজকে এই সবগুলো ম্যানগ্রোভ কেটে সেখানে ফিশারি হচ্ছে, হয়ে সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে, জায়গা বিক্রি করছে লক্ষ লক্ষ টাকায়। আজকে ক্যানিং দেখুন, ক্যানিংয়ের আশপাশে যেসব চরগুলো ছিল সেগুলো আজকে বিক্রি হচ্ছে। সমস্ত জায়গায় আমরা এই জিনিসটা দেখছি সুন্দরবন ব্যাপী।
স্থানীয় বিধায়ক শ্যামল মণ্ডল বলছেন, অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ। আমার কাছে এরকম কোনো খবর নেই। তবে আমি বিষয়টি খতিয়ে দেখার জন্যে, তদন্ত করার জন্যে মাননীয় বিডিও বাসন্তী এবং ঝড়খালি কোস্টাল থানার আধিকারিকদের কাছে আমি বিশেষভাবে জানিয়েছি, অবিলম্বে এই বিষয়টা সরজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
কেন প্রশাসন নজর দিচ্ছে না অভিযোগ তুলে সরব হলেন বিরোধীরা।
সুন্দরবনের ম্যানগ্রোভগুলোকে ধ্বংস করে রাত দিন এক করে আজকে প্রশাসনের সামনে মাটি ভরাট করে সেখানে দখলদারি চলছে এবং কোটি কোটি টাকার বিনিময়ে আজকে তারা রাজপ্রাসাদ গড়ে তুলেছে এবং সেই টাকার ভাগ লোকাল স্তরের শাসক দলের নেতা মন্ত্রী প্রধান যেমন পাচ্ছে, ঠিক তেমনি একটা ভাগ কালীঘাটের টালির চালার মধ্যে পৌঁছে যাচ্ছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে সুন্দরবন এলাকায় চলছে ম্যানগ্রোভ ধ্বংস। স্থানীয়দের চোখের সামনেই হয় সব, নজরে পড়ে না শুধু পুলিশ প্রশাসনের। অবাক সুন্দরবনের বাসিন্দারা। ঝড়খালি থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.